কিছুদিন আগে জ্বরের ঘোরে লেখা একটি, সেটি হলো লোকগুলো। কি দুঃখ তাদের তাড়া করেছিল, সব লোকগুলো কেমন উদ্ভ্রান্তের মতো ছুটতে লাগলো। কি আর করে বোঝার আগে হাতের প্রিয় মুঠোফোন ছুঁড়ে মারল দুঃখকে, আর অমনি মুঠোফোনের শত ডিভাইস দাঁত থেকে ঝংকার উঠল হাজার হাজার বাদ্যযন্ত্র। মানুষরূপী বাঘের ডাকে অরণ্য কেঁপে উঠল, হাড়হিম অন্ধকার কোথায় যেন হারিয়ে গেল দুঃখ। বিপ্লব তাড়া করেছিল লোকগুলো সবাইকে। ছুটতে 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 কি করে মুঠোর ছোট হোমিওপ্যাথি শিশিটাই ছুঁড়ে মারল বিপ্লবকে, আর অমনি সেই মিষ্টি দানাগুলো ফুঁসে উঠল, ফেঁপে উঠল সুনামির ঘূর্ণিতে। প্রখর রৌদ্র তেজে শতযোজন বেগে হিংস্র গেরুয়া লাল স্রোতের তোড়ে কোথায় ভাসিয়ে নিয়ে গেল বিপ্লবকে কেউ জানে না। পিরিতি যেদিন ওকে কামড়াচ্ছিল সেই প্রেমের হাতে কিছুই ছিল না। ছুটতে ছুটতে পালাবে কি করে? সবশেষে বুকের ভেতর থেকে এক প্রকার খামচে তুলে নিল হৃদয়টাকে, ছুঁড়ে দিল পিরিতির মুখে, আর অমনি সবুজ এক ঢেউ হয়ে মাথা তুলে দাঁড়ালো। সে একখণ্ড হৃদয় প্রান্তরে মালভূমি সাগরের জোয়ার ভাটায় রহস্যময় তার ঢেউ, তার প্রতি ছলছল প্রতিধ্বনি মুখরিত। ভাদ্রের চিটফিট আবহাওয়ার অকাল বারিপাতের তার বন্যার করাল গ্রাস। আর তালগাছের মাথায় মানুষগুলো চাঁদ সূর্য উদয় অস্ত দেখে, সেই চোখ ঝলমলে ওঠে। অজানা সোনার তরীর হৃদয়টাকে মনে হয় এগোতে দিল না তার কাঁচা পীরিতির অবুঝ প্রেমকে। আহারে! তারপর কে যেন তাড়া করেছে, ও ক্লান্তি, হাত খালি, সব খালি, ছুটতে ছুটতে কি করে সব। এবারে লোকগুলো পিছন দিকে ছুঁড়ে মারল এক দীর্ঘশ্বাস, আর অমনি সেই নিঃশ্বাসের লহমায় কেমন করে যেন জোটে উঠল তাদের সমস্ত অতীত জ্বালা। আকাশ বাতাসে দাও দাও করে ছড়িয়ে পড়ল জ্বলন্ত বালির মরুভূমির মরুদ্যান। এখনো লোকগুলো স্থির হয়ে ছুটে চলেছে, দুই হাত মাথার উপরে খাড়া। অবশেষে এবার তাদের তাড়া করেছে তাদের শেষ অভিযানটাই।